আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছি। তুমি কেমন আছো?
চাচা, আপনি কি জানেন আজকে পশ্চিম আকাশে রমজানের চাঁদ উঠেছে?
ও আচ্ছা সেলিম, তুমি কি জান রমজানের চাঁদ উঠলে দোয়া পড়তে হয়?
না চাচা।
তাহলে শুন, যখন রমজান মাসের চাঁদ উঠত তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, আল্লাহু আকবার, আল্লাহুমা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ইমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলামি ওয়াত তাওফিকি লিমা তুহিব্বু ওয়া তারদার রাব্বুনা ওয়া রাব্বুকাল্লাহ। অর্থ, আল্লাহ মহান, হে আল্লাহ, এই নতুন চাঁদকে আমাদের নিরাপত্তা, ঈমান, শান্তি ও ইসলামের সঙ্গে উদয় কর। আর তুমি যা ভালোবাসো এবং যাতে তুমি সন্তুষ্ট হও, সেটাই আমাদের তৌফিক দাও। আল্লাহ তোমাদের এবং আমাদের প্রতিপালক। তিরমিজি, মিশকাত।
আল্লাহ সবাইকে কবুল করুন, আমিন। সবাই এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন, যাতে সবাই দোয়াটি পড়তে পারে। আমিন।